আসসালামু আলাইকুম। পবিত্র আল কুরআনের আলোকে জীবন সিরিজের অষ্টম পর্ব। ইতিপূর্বে যারা ভিডিওগুলো দেখেছেন তারা অনেক কিছু সহজে উপলব্ধি করতে পারবেন। আপনি ঈমান বা বিশ্বাস স্থাপন করেছেন, পবিত্র আল কোরআন অধ্যয়নের মধ্য দিয়ে আপনার মনকে প্রস্তুত করেছেন, এরপর ধৈর্যের মাধ্যমে আপনি সালাতে নিজেকে নিয়োজিত করেছেন। এখন আপনার কর্তব্য কী? সত্যি কথা বলতে মহান আল্লাহ তাআলা এভাবেই বলেছেন, একজন মানুষকে পরীক্ষা করার জন্যই আল্লাহ সৃষ্টি করেছেন এবং কর্মকে উত্তম, এবং এই দুনিয়ার জীবন মানুষের জন্য পরীক্ষা স্বরূপ। অর্থাৎ দুনিয়ার যে জীবন আপনি যাপন করবেন, জীবনের শেষ দিন পর্যন্ত আপনি সেই পরীক্ষাগারে থাকবেন। তাই এই পরীক্ষায় সফল হওয়ার জন্য পবিত্র আল কোরআনের দৃষ্টিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে সুখে কিংবা দুঃখে, ভালো সময় কিংবা বিপর্যয়ের সময় ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে জীবনযাপন করা। এই বিষয়টি আপনাকে গভীরভাবে উপলব্ধি করতে হবে, কারণ মহান আল্লাহ তাআলা এটিই বলেছেন। কিন্তু যেহেতু মানুষকে পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, সেজন্য মানুষের মধ্যেও আল্লাহ তাআলা এই দুনিয়ার বিষয়াদি তথা সন্তান, সন্ততি, সম্পদ, নারী এবং দুনিয়ার জীবন সব কিছুর প্রতি মানুষের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি করা হয়েছে। তেমনি সকল পুরুষ বা নারীর পরস্পরের প্রতি আকর্ষণ এটি সৃষ্টিগতভাবেই আল্লাহ তাআলা দিয়েছেন এবং এটি পরীক্ষার সবচেয়ে বড় ক্ষেত্র। তাই এক্ষেত্রে আপনি অবশ্যই কোরআনের বিধিবিধান অনুসরণ করুন এবং সব সময় আপনি মনে রাখবেন আল্লাহ তাআলা সহজ সরল পথের কথা বলেছেন। আর সহজ সরল পথ অর্থাৎ সেই পথ যেটি একদম সিম্পল। ইসলামে বৈরাগ্যবাদকেও নিষিদ্ধ করা হয়েছে, অর্থাৎ জীবনের প্রয়োজনীয় বিষয়গুলোকে আপনার অবলম্বন করতেই হবে এবং এই অবলম্বনের মধ্য দিয়ে আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য প্রতিটি কাজ করে যাবেন এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অনুমোদন করেননি এমন যে কোনো কাজ করা থেকে নিজেকে বিরত রাখবেন এবং আল্লাহ তাআলার উপর ভরসা করবেন, আল্লাহ তাআলাকে ভয় করবেন, আল্লাহ তাআলার কাছে সমর্পিত থাকবেন এবং এই মানসিক অবস্থা নিয়ে আপনি এগিয়ে যাবেন আপনার প্রতিটি পদক্ষেপ সেই সন্ধিক্ষণে যখন আপনার মৃত্যুর সময় উপস্থিত হবে। অর্থাৎ মৃত্যুর সময়ের কথা অনুসরণ বা স্মরণ করা মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।